Barrackpore Lok Sabha কেন্দ্রের কাঁচরাপাড়ায় বিজেপি প্রার্থী অর্জুন সিংকে ঘিরে বিক্ষোভ, উঠল go back slogan.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সোমবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন শুরু হওয়ার পর বীজপুর বিধানসভার অন্তর্গত কাঁচরাপাড়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে অভিযোগ ওঠে ভোটারদের ভোট দিতে বাধা দেওয়ার। অভিযোগ শুনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং ঘটনাস্থলে পৌঁছালে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। অর্জুন সিংকে মুর্দাবাদ এবং গো ব্যাক স্লোগান দেওয়া হয়। ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন,
জোর করে বাটাম টিপতে বলা হচ্ছে, এখান থেকে যেতে দিচ্ছে না কাউকে, কাউকে ভোট দিতে দিচ্ছে না, আর যে গিয়ে নিয়ে যে ভোট দিয়ে দিচ্ছে। একশো চুয়াত্তর ভাই নম্বর কত রে? একশো তিয়াত্তর, একশো চুয়াত্তর, একশো পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ কমপ্লেন করেছি, কমপ্লেন করেছি, অলরেডি কমপ্লেন করেছি নির্বাচন কমিশন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.